নিচেও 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 আব্দুল্লাহ নিচেও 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 এই নিচে, তোমার দাদার মাথায় লাগছে। এই দেখো হাঁস যাইতে আছে। তারপর এই যে আমাদের কলা গাছের ধারে চলে আইছি। আব্বু তুমি কলা নিবা না? এই যে কলা নি। আর এইটা এই সুপারি গাছ কে লাগাইছে জানো তুমি? এটা হচ্ছে তোমার লাভলু আঙ্কেল। এই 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 যে আমাদের জমি দেখছো, এই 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 জমি হচ্ছে আমাদের আব্দুল্লাহ। এই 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 পাশের জমি আর এই গাছ গাছালি আমাদের।
খবর আন আইসি হইছে।
আপনি ওই কোনা দিয়ে ওঠেন, দাঁড়াও দাঁড়াও, দাদা উঠুক দাদা উঠুক। এই দাদা এখন নৌকায় বসে এই কলাটা কাটবে, সুন্দর। ওরে ধরো ধরো আব্বা, কলা অনেক ওই ই হয়েছে না, ওই বাজারে নিয়ে যাইয়ে পাইকারি। হ্যাঁ
তোমার গায়ে কট পড়বে দাদা, আর নৌকা একটু সরে গেল, সরে গেল,
এই পড়বা না পড়বা না, ভয় নাই ভয় নাই।
একটু সরে গাছের ওকুল নেই,
দাঁড়ান বইটা নিয়ে নি।
কট পড়বে আর গায়ে।
হ্যাঁ কাটেন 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 কাটেন। এই আয় আব্বু তোমার গায়ে পড়ছে? তুমি কি ভয় পেয়েছো? ভয় ব্যথা পাইছো? ব্যথা পায় নাই কিন্তু ভয় পাইছে। এক সত্যবাদী বালক। ওই যে দেখো গাছ খাড়াই রয়েছে, কলা চুরি করে লয়ে গেছে। এই হলো মানুষের খাসলাত। দেখছো পাখিতে কিভাবে খাইছে কলা, পাখিতে খাইছে।
আব্বু বইটা ধরো।
বইটা যাবে না, আছে
দুই ছড়া নেছে আর ওই এক ছড়া কাট দিছে।
কি কব কন কাকু,
ওরা আর এই দেখ রিক্সা
ছুরি লই
গরিব থাকতে পারি বলতেন কাকু,
না, তুই তো জাল টাল পাচ্ছ না, তুইলে গেছি আমরা নিতে, এখন এক টাকা আছে আমরা নাই।
কিন্তু আল্লাহ ভাইয়া কম বেশি আছে, এমন না নাই।
আছে তো সবার গ্রাম গা, এগুলো তো স্বভাব খারাপ, বুঝেন নাই? নাহলে মনে করি এই যে এতগুলো আমরা গাছ, এখানে কি আমরা থাকবে না?
ওই সেদিকে লাগাই লইছি, আবার ওই মনসুর কাকুর দিয়ে নগদ রাখিয়া ওইদিকে কেলার লাগাই কেন শরীর খাবে, আবার কাটটা খাবে।
এই যদি পরিস্থিতি যে একটা আমরাও নাই, আবার কলা কাইটা নিয়ে যাওয়া। হ্যাঁ আব্বা ওঠেন, উঠবেন?
উঠবানে
তাহলে ঘুরাবো নৌকা।
হ্যাঁ খাবে
গ্রামের মানুষ অনেক সহজ সরল, ঠিক আছে, কিন্তু তার মধ্যেও তাদের একটা দুর্নীতি এবং অপরাধের একটা বিষয় হলো, কেন এই কাজগুলো করা লাগবে? যে দেখুন এইখানে যে আমরা গাছগুলো, প্রত্যেকটা গাছে আমরা হয়েছিল, একটা আমরাও নাই আমাদের খাওয়ার মতো, কারণ বাসা থেকে একটু দূরে এটা জমিটা, এই যে। আর এখানে কলা, ওখান থেকে এক ছড়া কলা কেটে নিয়ে গেছে। এই যে এখন আসছে যে যেগুলো আছে কলার ছড়া, সেগুলো কেটে নিয়ে যাব, যে না হলে তো থাকবে না, সবাই নিয়ে যাবে। তো এই এটাও এক প্রকার জুলুম, চুরি। আর বড় বড় চোর ডাকাত তো আমাদের আমলারা আছে, তারা বড় বড় চুরি ডাকাতি করে, তাই না? আর এটা হলো, এটাও সেম চুরি ডাকাতি, ছিনতাই রাহাজানির মতোই একটা অপরাধ। কিন্তু আমরা হয়তো অনেকে এই জিনিসটাকে অপরাধ হিসেবে মনে করি না, কিন্তু এটাতে কত ভয়ঙ্কর অপরাধ সেই জিনিসটা বোঝা উচিত আমাদের। কত কষ্ট করে লাগানো হয়েছে, পরিচর্যা করা হয়েছে, একটা আমরা গাছে নাই, কলা কাইটা নিজের মনে করে নিয়ে যাওয়া হইতেছে, এগুলো কেন? এই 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 এইগুলো কেন ঘটবে? গ্রাম গায়ে সবাই তো লাগাই খাইতে পারে, সবার তো সেই ক্যাপাসিটিটা আছে। তার মানে এটা স্বভাব, স্বভাবটাই যখন খারাপ হয়ে যায় তখন আসলে মানুষের নৈতিকতা বোধটা আসলে থাকে না। তো কি করা, দুঃখজনক এটা। এই ঘটনাগুলো সব ওই আমাদের ওই আর বাগান থেকে ওই সুপারি নারকেল পিঠ ধরে ধরে কাইটে নিয়ে যায়। কি ভাই এগুলো কি হয়? নিচেও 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 নিচেও, আব্বা নিচে ইয়েন।
একটা নাতি লগিয়েছি, একটা আমরাও পাই নাই, একটা আমরাও পাই নাই। নয়টা গাছে তোমার মাইয়েই স্বীকার করতে যে হয় আমি একদিন কয়টা পারছি, তোমার মাঝে মাঝে কয়
আব্দুল্লাহ, এখন আমরা এই যে আমাদের যে বাগান, এই বাগানে যাব, তুমি যাবা?
না।
যাবো,
যাবে।
হয় যাব,
না, দাদির দাদির কাছে যাব।
তাদের কাছে তো যাবোই। আমরা এই বাগানটা একটু দেখে আসি।
এইটি হলো নারকেল সুপারি বাগান। এখান থেকেও আপনার কি বলবো, যে নারকেলটা পির পির ধইরে ধইরা খেয়ে ফেলে, খুবই দুঃখজনক। এই বাগানে কিছু সুপারি পাকছে, ডাব পাড়া হয়েছে এই সুপারি, এবং আরো কিছু সুপারি পারতেছে।